হর্ষবর্ধন রাজা ছিলেন, তিনি কুম্ভ স্নান করছেন, সে বিপুল একটা ব্যাপার। সে কবে, কত বছর ধরে, কত হাজার বছর ধরে এই ঘটনা ঘটছে। এটা তো আমাদের দেশের একটা ঐতিহ্য।
হ্যাঁ, দেখুন, মহাকুম্ভ পরম্পরার কুম্ভ, মহাকুম্ভ প্রাপ্তির কুম্ভ, মানে মানব জীবনের যে অপ্রাপ্তি বিষয়ক বিষয় তার নাম মহাকুম্ভ, যেখানে প্রাপ্তি যোগের একটা পূর্ণ সমাগম। এই যে ত্রিবেণী সঙ্গমে আমরা স্নান করলাম মহাকুম্ভে, এই প্রয়াগক্ষেত্রে, এই যে তীর্থভূমি, কোটি কোটি সাধু সন্ত সনাতনী সজ্জনের শুভাগমন ঘটেছে। সেই শুভাগমনে যে মানব ইতিহাসে এমন এত বৃহৎ পরিসরে, এমন বৃহৎ আনন্দ, এমন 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 সনাতনী সজ্জনের মহামিলন ইতিহাস সাক্ষী আজ পর্যন্ত কখনো কোনো ইতিহাসে দেখাতে পারবে না। আমাদের ভারতবর্ষে এই প্রয়াগ ক্ষেত্রে এই পরম্পরায় আমরা যা প্রাপ্তি হলাম তা সত্যিই আমাদের কাছে ইতিহাস। আর সেই ইতিহাসের পৃষ্ঠা কেউ কেউ কলঙ্কিত করতে চাইছে। আপনারা শুনুন তাদের কাছ থেকে, কারা কলঙ্কিত করতে চাইছে, কেন?
দল নয়, ধর্ম নয়, এক আশ্চর্য ভারতভূম। ভারতভূমের সকলেই, এই যার সঙ্গে কথা বলছিলাম উনি হয়তো অন্য, উনি গেছেন কুম্ভ মেলায়। এখানে হাজার হাজার মানুষ প্রত্যেকেই গেছে কুম্ভ মেলায়, কুম্ভের স্নান করেছেন, অমৃত কুম্ভে স্নান করেছেন। যেখানে অন্য কোনো সনাতন ভারত, এই যে হিন্দু আত্মা ভারত, সেখানে গেছেন। তাই তো আপনারা সকলে তো স্নান করেছেন, গেছেন কুম্ভে?
হ্যাঁ, গেছি।
হ্যাঁ,
গেছি।
কেমন হলো আপনার মানসিক, মানে কেমন?
ভালো লাগলো। আগেও আমি একবার স্নান করে আইছি, আবার এইবারেও গেছি, আমার ভালো লাগছে, গেছি।
এ তো অমৃত কুম্ভ,
অমৃত কুম্ভ খুব ভালো লাগছে।
এ তো মৃত্যুর ডাক নয়, এ তো অমৃতের সন্ধান,
হ্যাঁ, অমৃতের সন্ধান।
অমৃতের সন্ধান, এ তো অমৃতের সন্ধান, এ তো মৃত্যু নয়, এ তো জেগে ওঠা।
হ্যাঁ, সেই তো অমৃতকুম্ভ সমুদ্র মন্থনের সময় যে সঞ্জীবনী সুধা উঠেছিল, সেই সঞ্জীবনী সুধা থেকে এই কুম্ভ এর উৎপত্তি, কুম্ভস্থানের উৎপত্তি। গরুড়ের দ্বারা সেই অমৃত কুম্ভ যখন নিয়ে যাওয়া হচ্ছিল, সেই সময় থেকে যে 12টি জায়গায় সেই অমৃত পড়েছিল, অমৃতকুম্ভ রাখা হয়েছিল, তার 8টি পৃথিবীর বাইরে আর 4টি পৃথিবীতে। সৌভাগ্যক্রমে সে 4টি আমাদের ভারতবর্ষে। আমরা অতীব সৌভাগ্যবান যে সেই 4টি জায়গায় আমরা আমাদের দেশে, আমরা আমাদের নিজেদের মাটিতে পেয়েছি এমন অমৃতময় দিব্য এক মুহূর্ত 12 বছর পর পর আমাদের কপালে জোটে। সেই জায়গায় যাওয়া তো পরম সৌভাগ্যের বিষয়।
আমাদের কখনো হরিদ্বারে, কখনো প্রয়াগে, কখনো নাসিকে, কখনো উজ্জয়িনীতে, এবার আমাদের ত্রিবেণীতে হলো প্রয়াগে। তো এমন অমৃত কুম্ভে স্নান করতে পেরে, যেতে পেরে নিজেকে সত্যি খুব গর্বিত, আনন্দিত মনে করি।
না না, আপনারা তো বলছেন kolkata, আপনারা তো বলছেন কিসের আন্দোলন এসেছেন kolkata?
আমরা আজকে ঠিক দুপুর 2:30 একটা সনাতনী সজ্জনেরা, বাংলার যত সাধু সন্ত সবাই আছি, আমরা সবাই গর্জে উঠেছি। এজন্যই গর্জে উঠেছি যে ভারতবর্ষের মাটিতে আমরা এই বাংলায় দাঁড়িয়ে এমন অশালীন মন্তব্য দেখে আমরা সত্যিই হতবাক। আমরা যদি চুপ করে থাকি তাহলে আমাদের শরীরের উপর, আমাদের মানবিকতার উপর, আমাদের ধর্মের উপর কেউ পৃষ্ঠে তারা এমন অরাজকতা তৈরি করবে। আমরা নেতাজির বাংলায় অবস্থান করি, আমরা সেই ঈশ্বরচন্দ্রের বাংলা ভূমিতে অবস্থান করি, আমরা সেই বিনয় বাদল দীনেশের বাংলা ভূমিতে অবস্থান করি। সেই বাংলাকে আমরা কলঙ্কিত হতে দেব না। আমরা সেই বাংলার বুকে এমন কোনো অশালীন কোনো ধর্ম বিষয়ক বিষয়কে কেন্দ্র করে ধর্মের এমন এমন আঘাত আমরা সহ্য করব না। আমরা সনাতনীরা গর্জে উঠেছি। আজকে 2:30 আমরা সকলে নামছি কোথায় না বিবেকানন্দের যে শ্রীমূর্তি আছে তার বাসভবন, তার ওখানে আমরা প্রথমত পূজা করছি, বঙ্গজননীর পূজা করছি। কারণ আমরা প্রথমে এই পূজাটা এই জন্যই করছি, বঙ্গজননী আজ উত্তপ্ত, বঙ্গজননী আজ বড় দুঃখী হয়েছেন। সেই বাংলা মাকে আমরা সর্বপ্রথমে পূজা করছি। আর পূজার পর তারপর আমাদের সমস্ত সনাতনী সজ্জনেরা একসঙ্গে হয়ে আমরা একটা বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। এই আরও অন্যান্য অনুষ্ঠানগুলো আমাদের আজকে আছে, 2:30 থেকে শুরু হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।